আজকে সারাদিন রাস্তাতে মাইক বাজছে সব। আজকে ভক্তরা চতুরহাটি বাবার মন্দিরে যাচ্ছে। ওরা সোজা গোবরডাঙ্গার থেকে জল আনতে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে, সব মাইক বাজিয়ে আনন্দ করতে করতে যাচ্ছে। খুব দেখতে ভাল লাগছে। তো গোবরডাঙ্গা থেকে যমুনা থেকে জল নিয়ে ওরা চতুরহাটি বাবার বাড়িতে বাবার মাথায় জল দেবে। তো আজকে ভক্তদের খুব ভিড়, রাস্তা দিয়ে সব আনন্দ করতে করতে মাইক বাজাতে বাজাতে নাচ করতে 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 যাচ্ছে।